নবীজির উপরে দরুদ শরীফ পড়লে সওয়াব হয় নাকি হয় না? ও বন্ধুরে আমার, মেশকাত শরীফের 86 পৃষ্ঠার মধ্যে রয়েছে একখানা হাদিস শরীফ, আমি আপনাদেরকে শোনায় দিচ্ছি। আন আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি এক নজর করে দেখলাম, হাদিসটা তিনি বর্ণনা করেছেন এবং তিনি বলছেন, আমি দেখলাম আল্লাহর নবী নিজ এলাকা থেকে বের হলেন। বের হয়ে নবী আমার আস্তে আস্তে করে একটি খেজুর বাগানের ভিতরে প্রবেশ করলেন। নির্জন এলাকা, আশেপাশে কেউ নাই, কেউ নাই। আল্লাহর নবী খেজুর বাগানে প্রবেশ করে সেজদায় পড়ে রইলেন। আমি দূর থেকে দেখতে পাইলাম, অনেকক্ষণ যাবৎ দেখলাম নবীজি সেজদায় পড়ে আছেন। আমি ভাবতে লাগলাম, এত সময় যাবৎ তো নবী এভাবে সেজদায় থাকেন না, না জানি আল্লাহর ডাক আসছে, নবী দুনিয়া থেকে আমাদেরকে বিদায়, আমাদেরকে ছেড়ে নবীজি উফাত গ্রহণ করলেন। না জানি আল্লাহর ডাক আসলো, নবী আমাদেরকে ছেড়ে চলে গেলেন। তিনি ইতস্ত করতে লাগলেন আর ভাবতে লাগলেন, বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, এই চিন্তা ভাবনা করে তিনি দীর্ঘক্ষণ অপেক্ষা করার পরে আল্লাহর নবীর কাছে আস্তে করে খেজুর বাগানে প্রবেশ করে নবীজির কাছে হাঁটতে লাগলেন, কাছে ঘুরতে লাগলেন। আল্লাহর নবী মাথা মোবারক উঠায়া বললেন, এরে আব্দুর রহমান ইবনে আউফ, তুমি এখানে কি করছো রে? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন আজকে ঘর থেকে বের হলেন, ঘর থেকে বের হওয়ার পরে আমি দেখতে পাইলাম আপনার সঙ্গে কোনো সঙ্গের সাথী, কোনো অন্যান্য কোনো সাহাবায়ে কেরাম নাই। এজন্য আমি আস্তে আস্তে করে আপনার পিছু নিলাম। আমি নজর করে দেখলাম আপনি খেজুর বাগানের ভিতর প্রবেশ করলেন, খেজুর বাগানের ভিতরে প্রবেশ করে সেজদায় পড়ে গেছেন। হুজুর, আপনি আমারে ডাকেন নাই, ঠিক আছে, আমি আপনার ফলো করতে করতে আপনার পিছে পিছে আসছি। নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী, অনেকক্ষণ যাবৎ সিজদায় পড়ে আছেন বলে আপনার কাছে চলে আসছি গো নবী, আমি টেনশনে পড়ে গেছি। আল্লাহর নবী কয়, আব্দুর রহমান ইবনে আউফ, আমি সিজদায় থাকা অবস্থায় আমার কাছে আল্লাহ পাকের পক্ষ থেকে শ্রেষ্ঠ ফেরেশতা জিবরাইল আমিন আসছে। সুবহানাল্লাহ কইতেন না? জিবরাইল আমিন আসছে রে। ও আব্দুর রহমান ইবনে আউফ, জিবরাইল আমিন আইসা আমার কাছে একটা সংবাদ দিয়েছে, বলেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দরবারে একটা সুসংবাদ দিয়েছে। সুবহানাল্লাহ কইতেন না? নবী গো, নবী গো, নবী গো, আপনার কাছে একটা সুসংবাদ নিয়ে আমি জিব্রাইল হাজির হয়ে গেছি। আল্লাহ নবী বললেন, আব্দুর রহমান ইবনে আউফ, জিব্রাইল আমিন আমাকে জানায় দিলেন, আমার যে উম্মত আমার উপরে দুরূদ শরীফ পাঠ করবে, আমার উপর কি পাঠ করবে? দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে আল্লাহর রহমত নাজিল করবেন।
খুশি হয়েছেন নি? নবীর উপরে দুরুদ শরীফ পড়লে কত লাভ। এরপরে দেখেন নবী আমার বলেন আরেকটা সুসংবাদ দিয়েছেন, আমার যেই উম্মত পৃথিবীর যে কোনো প্রান্তে থেকে হোক, যে কোনো জায়গা থেকে হোক, আমার উপরে সালাম পাঠ করবে রে। ও আব্দুর রহমান ইবনে আউফ, শুনে নাও, শুনে নাও, শুনে নাও, আমার আল্লাহ জিবরাইল আমিন রে দিয়া পাঠাইছে, যে ব্যক্তি আমার উপরে সালাম পেশ করবে তার উপরে আমার আল্লাহ রব্বুল আলামিন তার উপরে শান্তি বর্ষণ করবেন। আমার কোনো বানানো কোনো কথা নয়, মুসনাদ আহমদের হাদিস, মেশকাত শরীফ। যদি আলেমটা একটু ভালো হয়, মানে মোটামুটি কিতাবাদি বোঝে, তার ঘরে অবশ্যই মেশকাত শরীফ থাকবে। সুবহানাল্লাহ কইতেন না? বুখারী শরীফ কেনার সামর্থ্য সবার নাই, বুখারী শরীফ বোঝার ক্ষমতা সবার নাই, মুসলিম শরীফ বোঝার ক্ষমতা সবার নাই, তিরমিজি শরীফ বোঝার ক্ষমতা সবার নাই, সিয়াসিত্তার কিতাবগুলি বোঝার ক্ষমতা সবার নাই, কেনার ক্ষমতাও অনেকের নাই। কিন্তু মেশকাত শরীফ অরিজিনাল যে কিতাবটা, এই বড়, এই এরকম পাশ, এরকম বড়, যেরকম সুবহানাল্লাহ, এই মেশকাত শরীফটা অধিকাংশ আলেমদের, যারা আলেম, যারা কি আলেম, অধিকাংশ আলেম যারা মোটামুটি কিতাব বুঝে তাদের ঘরে মেশকাত শরীফ থাকবে। খোলেন মেশকাত শরীফ, 86 পৃষ্ঠার মধ্যে হাদিস খানা রয়েছে। তার মানে বুঝতে পারলাম আল্লাহর হাবিবের উপরে দুরুদ শরীফ পাঠ করলে উম্মতের কখনোই লস হয় না। উম্মত যখন নবীর উপরে দুরুদ পাঠ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই উম্মতের উপরে রহমত বর্ষণ করতে থাকেন। খুশি হয়েছেন নি? কথা কন, খুশি নি? খুশি নি? একটা হাদিস শরীফ আমি পাইলাম, আল্লাহর নবী বলেন, আমার উপরে যদি কেউ দুরুদ শরীফ পড়া ভুলে যায়, নবী বলেন সে দুরুদ শরীফ পড়া ভুলে নাই, সে যেন জান্নাতের পথ ভুলে গেল। নাউজুবিল্লাহ পড়েন। কি বললেন নবীজি? দুরুদ শরীফ পড়া ভুলে গেলে নবী বলেন সে দুরুদ ভুলে নাই, সে জান্নাতের পথটাই ভুলে গেল। তাহলে কত বড় গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো দুরুদ শরীফ। কথা বলেন ঠিক কিনা? আমরা কি দুরুদ শরীফ বলতে চাই? আমার আল্লাহ তো ইমানদারদেরকে ডেকে ডেকে বলেছেন, ও আমার ইমানদার বান্দারা, আমি আমার ফেরেশতা কুলদেরকে নিয়ে আমার নবীর উপরে দুরুদ পাঠ করি রে, তোমরাও আমার নবীর উপরে দুরুদ শরীফ পাঠ করো। জোরে কোন সুবহানাল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, সূরা আহজাবের 56 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, সুবহানাল্লাহ কোন না, সল্লু, তোমরাও পড়ো, আলান নবী, আমার নবীর উপরে, যেরকম সুবহানাল্লাহ। সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, সল্লু আলাইহি, আমরা যার উপরে দরুদ পড়ি ফেরেশতাদেরকে নিয়ে, আল্লাহ বলেন, আমরা আল্লাহ বলেন আমি আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে যার উপরে দরুদ পড়ি তোমরাও তার উপর পড়ো, যেরকম সুবহানাল্লাহ। দরুদ পড়ার পর আল্লাহ বলেন ওয়াসাল্লিমু, সালাম দাও। কোরআন বলছে ওয়াসাল্লিমু, সালাম দাও, তাসলিমা, সালাম যেমন তেমন ভাবে দিলে হবে না। আল্লাহ কয় তাসলিমা মানে আদবের সহিত সালাম দাও। এটা কোরআন বলছে, আমি আমার মন গড়া কোনো কথা বলি নাই। তাহলে নবীর উপর দুরূদ শরীফ মহব্বতের সাথে পড়বো তো? পড়বো তো? পড়ি আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব দোজানের বাদশা নবী হাসরের ময়দানে কি নবী উম্মতের জন্য কাঁদবেন? সুবহানাল্লাহ কইতেন না? এই জন্য আমি মিলাদ শরীফের মধ্যে প্রায় সময় এই কাসিদাটা পড়ি, আরশের নিচে সিজদায় পড়ে কাঁদবেন নবী যারে যার, আরশের নিচে সিজদায় পড়ে কাঁদবেন নবী যারে যার, মাফ করে দাও ওহে আল্লাহ উম্মত আমার গুনাহগার। আল্লাহুম্মা মাওলানা ওয়া হাসুনা উলাইকা রাফীকা। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম। ওয়া আইযান ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিবারাকাতি বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়ারকাউ মা'আর রাকিঈন। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়ুল হাবিবুল কারীম। ওয়া আইজান ক্বালাল্লাহু তাআলা ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি আমিরা ওয়া মুখবিরা, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। জোরে জোরে মোহাব্বতে আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। আয় রে নবীন, আয় রে প্রবীণ, আয় রে মুমিন মুসলমান, সবাই মিলে পড়ি দরুদ, সাজাই নবীর প্রেম বাগান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আল্লাহর হাবিবের উপর দুরুদ শরীফ পড়তে ভালো লাগে কিনা? একটু আওয়াজ লাগবে, প্রেমের আওয়াজ লাগবে, লাগে কিনা?